নবান্নে বৈঠকের পর এবার ফুরফুরাতে যাচ্ছেন মমতা ব্যানার্জি। প্রশ্ন উঠছে, 26শে বিধানসভা নির্বাচনের আগে মমতা ব্যানার্জির সঙ্গে গটাপ হতে চলেছে নওশাদের? সত্যিই কি তৃণমূলের খাতায় নাম লেখাচ্ছে তবে নওশাদ সিদ্দিকী? এই মুহূর্তে পাবলিক বাংলার টেলিফোন লাইনে বিশ্বজিৎ মাইতি আছেন, কি বলছে শোনাবো আপনাদেরকে।
হ্যালো,
বিশ্বজিৎ দা বলছেন?
হ্যাঁ বলছি।
বলছি একটা বিষয় জানার আছে যে কয়েকদিন আগে একেবারেই ভাঙড় বিধানসভার বিধায়ক তথা পীরজাদা নওশাদ সিদ্দিকী নবান্নে মমতা ব্যানার্জির সঙ্গে বেশ কিছুক্ষণ কথাবার্তা বললেন। রীতিমতো আগামী কালকে মমতা ব্যানার্জি একেবারে ফুরফুরাতে যাচ্ছেন। এখানে বিরোধীরা প্রশ্ন শুরু করে দিয়েছেন, তাহলে কি 26-এর আগে মমতা ব্যানার্জির সঙ্গে নওশাদ কি গট আপ করতে চলেছে? বিশ্বজিৎ দা?
দেখুন, কে কে কি মন্তব্য করছে আর কে কি বলছেন তার দায়িত্ব তো আইএসএফ নেবে না। মমতা ব্যানার্জির সঙ্গে তিনি রাজ্যের প্রধান, রাজ্যের মুখ্যমন্ত্রী, একজন বিধায়ক সংসদীয় রাজনীতিতে দাবি দেওয়া সংক্রান্ত বিষয় নিয়ে তার সঙ্গে দেখা করতেই পারে। আর নওশাদ সিদ্দিকী নিশ্চয়ই কালীঘাটে তার বাড়িতেও যাননি বা তার তপসিয়া পার্টি অফিসেও যায়নি। তো নবান্নে গেছে, নবান্ন অর্থাৎ মমতা মুখ্যমন্ত্রী তার অফিসিয়াল কাজকর্ম সেখান থেকেই পরিচালিত হয়। রাজ্যের একজন বিধায়ক তার সঙ্গে দেখা করতেই পারে, তার বিধানসভার ওরিয়েন্টেড যে সমস্ত দাবি দেওয়া, তার কাজ করতে কোথায় বাধা, সে সংক্রান্ত একজন বিধায়ক একজন মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতেই পারে, এর সঙ্গে তো কোনো বাধার নেই। কিন্তু কারা কি প্রশ্ন করছে আর কারা কি মন্তব্য করছে তার দায়িত্ব তার আইএসএফ নেবে না।
কিন্তু বেশ কয়েকদিন আবার ভাঙড়ে কোনো এক পীরজাদা এসে তিনি একেবারে প্রকাশ্য বলছেন, প্রেস বিবৃতি দিচ্ছেন যে 26-এর আগে ভাইপো এবার তৃণমূলের খাতায় নাম লেখাচ্ছে। তাহলে এটা করে কি বোঝাতে চাইছে?
দেখুন কোন পীরজাদা কি বক্তব্য রাখছেন সেটা তার নিতান্তই তার ব্যক্তিগত ব্যাপার, বুঝতে পেরেছেন? এবার এখন মানে কাকে কান নিয়ে গেল সেই কাকের পিছনে তো আমরা দৌড়ে বেড়াবো না। এখন আমাদের পার্টির একটা গঠনতন্ত্র আছে, পার্টির সিদ্ধান্ত আছে, এবং পার্টির সিদ্ধান্ত বাইরে আমার দলের চেয়ারম্যান কোনো কিছু কাজ করবেন বলে আমাদের জানা নেই, ঠিক আছে? এবং যেটুকুই করবেন পার্টির সিদ্ধান্ত এবং পার্টির নির্দেশের ওপরই তিনি কাজ করবেন, এটুকু আমরা জানি। কিন্তু এবার তার উপরে কে কি মন্তব্য করলো, এখন কাকে কান নিয়ে গেল সে কাকের পিছনে কি আমরা দৌড়ে বেড়াবো নাকি?
বেশ বেশ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে বিশ্বজিৎ।
আমি ক্ষমতা বল চালিয়ে যাব, কি বলেন? এই ধরনের কার্যকলাপ করে এসছে, ঠিক ওই টাইপই সালসাও তাই হচ্ছে। ওসব কথা বাদ দাও, কি দরকার দরকার নেই, আমি একলা যা করবো করবো, লাইট ফাইট জ্বালিয়ে লাও, কি বুঝলেন? নির্বিঘ্নে যদি ভোট হয়, রাজ্য সরকারের ঘুমটা ছিনিয়ে নেবে।
কি বুঝলেন? রাজ্য সরকার নিজেই জানে আমি কোথায় আছি না আছি।
না না, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এবং যারা নেতাকর্মীরা রয়েছে তাদেরও যেটা দাবি যে আমরা উন্নয়নের নিরিখে সাধারণ মানুষের কাছে ভোট চাইবো এবং আমরাই ক্ষমতায় থাকবো, কিন্তু উন্নয়ন তো যাচ্ছে সেগুলো না নেতাদের পকেটে চলে যাচ্ছে, উন্নয়ন কিছু হচ্ছে না। তারপরে যে মিথ্যা প্রতিশ্রুতি মানুষকে দিচ্ছে কেন রাজ্য?
আমি তো আগেই বললাম রাহুব বল, হ্যাঁ আমি তো আগেই বললাম রাহুব বল। এই রাহুব বলগুলো যদি আমি না রাখি আমি গদিতে থাকতে পারবো না। রাজ্য সরকার ভালো জানে, অত ওই রাহুব বলকে বেঁচিয়ে সরকারকে রাখতে হবে। উন্নয়নের কথা বাদ দেন না, উন্নয়ন কি হচ্ছে না হচ্ছে বাংলা মানুষ দেখতে পাচ্ছে না? বলুন কি উন্নয়ন হয়েছে? যে উন্নয়নটা কি হয়েছে বাংলা মানুষ দেখতে পাচ্ছে তো, আবার ঘুরছেন তো, বুঝলেন না? ওই উন্নয়নটা ভিক্ষা দেওয়া উন্নয়নটা ভালো হয়েছে আর কি। কি বুঝলেন? বিধবা ভাতা, একটা করে সাইকেল, হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার, এ উন্নয়ন হয়েছে। ভিক্ষা নাও, আমাকে ভোট দাও, এছাড়া অন্য কিছু উন্নয়ন হয় না। আপনারা নিজের দেখুন, বাংলার মানুষ জিজ্ঞেস করুন কি উন্নয়ন হয়েছে, কি বুঝলেন? 100 দিনের কাজ বন্ধ করে দাও, বছরে 30,000, আর লক্ষ্মী ভাণ্ডার খুলে দাও, 100 দিনের কাজ বন্ধ করে দাও, লক্ষ্মী ভাণ্ডার দাও 12,000, বিরাট লাভ হলো তো, কি বুঝলেন? বুঝতে পারছেন না? এই উন্নয়ন হচ্ছে। অতএব আপনারা বুঝতে পারছেন এটা বিভাজনের রাজনীতি চলছে, অন্য কিছু নয়। বাংলার মানুষ যদি না ফেরে কিছু বলার নেই, তবে বাংলার মানুষ বুঝতে পারছে আগামী দিনে জবাব দিয়ে দেবে। তবে ভোটের মধ্যে যদি ভোট হয় তাহলে আমার দিদিমণি সাহেব তিনি নিজেই কোথা আছে তিনি জেনে নেবেন তখন।